নারদা কাণ্ড নিয়ে শুভেন্দু অধিকারীকে হাতিয়ার করে অভিষেকের দিকে তীর ছিল ববি হাকিমের। চাঞ্চল্যকর অভিযোগ, ঠিকই শুনছেন। ববি হাকিম মানে কলকাতার মেয়র ফিরহাদ হাকিমের নাকি তীর ছিল অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দিকে। এটা খুব একটা স্পষ্ট হলো না, তাই না? কিন্তু এটাই কিন্তু একটা বিষয় উঠে এসেছে এবং একটা বড় দাবি করছেন এই বাংলারই এক নেতা। তিনি বলছেন যে শুভেন্দু অধিকারীকে হাতিয়ার করে, শুভেন্দু অধিকারীর রেফারেন্স টেনে ফিরহাদ হাকিমের তীর ছিল অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দিকে। চাঞ্চল্যকর অভিযোগ। আর এই চাঞ্চল্যকর অভিযোগ কে করেছেন জানেন? এবারে আপনাদের পুরো খবরটা বলি। কলকাতা উত্তর কেন্দ্রের বিজেপি প্রার্থী তাপস রায় সোমবার উনত্রিশে এপ্রিল সাংবাদিক বৈঠক করে তাপস রায় নিশানা করেন ফিরহাদ হাকিমকে। তার অভিযোগ, নারদা কাণ্ডের সময় ববি হাকিম শুভেন্দু অধিকারীকে হাতিয়ার করে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিশানা করেছিলেন। পাশাপাশি তিনি এদিন বলেন, মন্ত্রিত্ব না পেয়ে কে মুখ্যমন্ত্রীর বাড়ির সামনে কারা না কারা বাজিয়েছিল সবাই জানে। এছাড়া মুখ্যমন্ত্রীর বাড়িতে নাকি ঢিলও ছুঁড়েছিলেন ববি হাকিম। এদিন তাপস রায় ফিরহাদ হাকিমকে সাবধান করে দিয়ে বলেন, তার সম্পর্কে যেন ভেবেচিন্তে কথা বলেন ববি হাকিম। একই সঙ্গে ববি হাকিমকে কলকাতার সবথেকে অপদার্থ মেয়র বলেও কটাক্ষ করেন তাপস রায়। তার দাবি, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় না থাকলে এরা মন্ত্রী মেয়র কিছুই হতে পারতেন না। তাপস রায় ওপেন চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলেন, তার বিরুদ্ধে যদি দুর্নীতির কোনো অভিযোগ কারো থাকে তাহলে যেন অবিলম্বে প্রেস মিট করেন সেই ব্যক্তি। কি বলছেন বিজেপি নেতা তথা বিজেপির কলকাতা উত্তরের প্রার্থী তাপস রায়, শোনাবো আপনাদের।
ববি এই সমস্ত কথা যেন না বলে আর ভেবে চিনতে যেন বলে। ববিকে নমিনেশন না দেওয়ার জন্য কারা না কারা মমতা ব্যানার্জির বাড়িতে কে বাজিয়েছিল, অত অসভ্য ঢিল মেরেছিল কে? দুই, এই যখন নারদা নিয়ে কেস হয় এবং জিজ্ঞাসাবাদ হয় তখন শুভেন্দুর রেফারেন্স দিয়েছিল এই ববি, শুভেন্দু রেফারেন্স দিয়েছিল। নিজের বেলা আটিসুটি, পরের বেলা দাঁত কপাটি। শুভেন্দুর রেফারেন্স দিয়ে অভিষেকের দিকে তীর দিয়েছিল, তীরটা ছিল অভিষেকের দিকে। এগুলো যেন ববি ভুলে না যায়। আর ববি আমার দেখা শোনা মেয়রদের মধ্যে মোস্ট অপদার্থ এবং ব্যর্থ মেয়র, যার কলকাতা ইতিহাস সম্বন্ধে, কলকাতার ভূগোল সম্বন্ধে, কলকাতার সংস্কৃতি সম্বন্ধে কোনো জ্ঞান নেই। এবং ওর সময় সবচেয়ে বেশি আনঅথরাইজ কনস্ট্রাকশন কলকাতার বুকে হয়েছে। গার্ডেন রিচে ওর কেন্দ্র, ও মন্ত্রী, ও মেয়র, বারো জন রমজান মাসে মুসলমান মারা গেছে। এরপর বড় বড় কথা কোন মুখে বলে? ও তো আমার পরে গেছিল শুনলাম।
সেটাও বোধহয় আমি যাওয়া শুনে, তাহলে ও কি ছবি তুলতে গেছিল বা ওকে?
এদিন তাপস রায় ফের অভিযোগ করেন, তার বাড়িতে ইডি পাঠিয়েছিলেন সুদীপ বন্দ্যোপাধ্যায়, আর দলের মদত থাকায় তার বাড়িতে ইডি পাঠানো নিয়ে মুখ্যমন্ত্রী একবারের জন্য এ নিয়ে কিছু বলেননি। এমনকি তার অথবা তার পরিবারের লোকেদের সঙ্গে ফোনেও এ নিয়ে কোনো কথা বলেননি। এদিন তাপস রায় আরও বলেন, তিনি উনত্রিশ নম্বর ওয়ার্ডে গিয়েছিলেন প্রচারে, তাকে বাধা দেওয়া হলেও তিনি জীবনকে দাঁও লাগিয়ে নির্বাচনে লড়ছেন, তাই কোনো মতেই লড়াইয়ের ময়দান ছেড়ে যাবেন না। শুনুন তাপস রায়ের বক্তব্য।
দুই হচ্ছে যে ববিকে আমি চ্যালেঞ্জ জানাচ্ছি যে আমি তেরো বছরে এই সরকার ছিল, আমি তেরো বছর এমএলএ ছিলাম, মন্ত্রীও ছিলাম আড়াই বছর, ডেপুটি চিফ হুইপ ছিলাম। চ্যালেঞ্জ করছি, ওই যে বলেছে না ওয়াশিং মেশিন ইডি ঢুকেছে, বলুক আমার বাড়িতে ইডি কে ঢুকিয়েছে। আর পার্টি চুপ ছিল, ইডি ঢুকিয়েছে সুদীপ ব্যানার্জি, আর মমতা ব্যানার্জি শেখ শাহজাহানের পাশে দাঁড়িয়েছে। তাপস রায়ও একটা কথা বলেনি, ববির বাড়ির ইডি নিয়ে কথা বলেছে, ববির বউয়ের রান্নাঘর নিয়ে কথা বলেছে। আমারও একটা স্ত্রী আছে বা ছিল, তারও একটা রান্নাঘর ছিল। তো সুতরাং এটা সাবস্ট্যান্সিয়েট করে যে পার্টির থেকে এটা করানো হয়েছিল, তাই পার্টি পাশে দাঁড়ায়নি।
আমার সহকর্মী সুজয় এই সাংবাদিক বৈঠকে উপস্থিত ছিলেন, তাপস রায়ের সঙ্গে তিনি কথাও বলেছেন এবং সার্বিকভাবে কথা শুনে তার কি প্রতিবেদন শোনাবো।
নারদা কাণ্ডে ফিরহাদ হাকিম শুভেন্দু অধিকারীর নাম নিয়েছিলেন, এই রকম বিস্ফোরক মন্তব্য করেছেন উত্তর কলকাতার বিজেপি প্রার্থী তাপস রায়। এবং তার সাংবাদিক বৈঠকে ছত্রে ছত্রে মেয়র ফিরহাদ হাকিমকে কড়া ভাষায় আক্রমণ করেছেন। এবং তাপস রায় বলেছেন যে এই ফিরহাদ হাকিমই একটা সময় শুভেন্দুর রেফারেন্স টেনেছিলেন এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কেও তিনি আক্রমণ করতে ছাড়েননি এই ফিরহাদ হাকিম। ঘটনার সূত্রপাত এটাই যে বিয়াল্লিশ নম্বর ওয়ার্ডে একটা অগ্নিসংযোগের ঘটনা ঘটে, সেখানেই দ্রুত পৌঁছে গিয়েছিলেন উত্তর কলকাতার বিজেপি প্রার্থী তাপস রায়। আর পৌঁছানোর পরই তিনি সেখানকার সাধারণ মানুষের সঙ্গে কথা বলেছিলেন, যেটা দেখা গেল তারপরই উত্তেজিত হয়ে উঠলেন বিয়াল্লিশ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর মহেশ শর্মা এবং সেখান থেকে বিতর্কের সূত্রপাত এবং পরে সেখানে পৌঁছায় কলকাতার মেয়র ফিরহাদ হাকিম এবং পৌঁছে তাপস রায়কে তিনি কড়া ভাষায় আক্রমণ করেছিলেন। এরপরই একেবারে পাল্টা সাংবাদিক বৈঠক করলেন, করে ফিরহাদ হাকিমকে কড়া ভাষায় হুঁশিয়ারি দিলেন তাপস রায়। তিনি বললেন, যে ফিরহাদ হাকিমের এই ধরনের মন্তব্য করার আগে একটু ভেবে দেখা উচিত। একাধিক বিষয়ে ফিরহাদ হাকিমকে কিন্তু কাঠগড়ায় তুললেন তাপস রায় এবং সাংবাদিক বৈঠক করে বলেছেন যে তিনি কলকাতা পুরসভার স্থানীয় স্থানীয় অভিভাবক, কিন্তু কলকাতার মতো শহরে অগ্নিসংযোগের ঘটনা হওয়ার পরও তার তৃণমূল কংগ্রেসের এমপি সুদীপ বন্দ্যোপাধ্যায় তিনি পৌঁছাতে পারেননি, কলকাতার মেয়র ববি হাকিম তিনি পৌঁছাতে পারেননি, কিন্তু উত্তর কলকাতার বিজেপি প্রার্থী তিনি পৌঁছে যায় এবং সাংবাদিক বৈঠক করে বলেছেন যেহেতু তিনি পৌঁছে গিয়েছিলেন তাই তাদের গায়ের জ্বালা থেকে এই ধরনের মন্তব্য করেছেন। এবং তিনি মনে করে দিয়েছেন যে একটা সময় যে নারদা কাণ্ড হয়েছিল সেই নারদা কাণ্ডে কিন্তু শুভেন্দু অধিকারীকে রেফারেন্স হিসেবে তিনি দেখিয়েছিলেন এবং এই ফিরহাদ হাকিম তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়কেও আক্রমণ করতে ছাড়েননি। এবং আজকে যেটা দেখলাম, একদিকে তৃণমূল কংগ্রেসের এই ধরনের মন্তব্য, অন্যদিকে পাল্টা মন্তব্য করলেন উত্তর কলকাতার বিজেপি প্রার্থী তাপস রায়। এবং আজকে রাজ্য রাজনীতিতে একটা নতুন অধ্যায় দেখা গেল যে কিভাবে মেয়র ফিরহাদ হাকিমকে তারই এক সময়ের সহকর্মী তাপস রায় তিনি বিভিন্ন বিষয়ে মন্তব্য করলেন। এবং তাপস রায় আজকে যেটা মন্তব্য করেছেন যে কেন তৃণমূল কংগ্রেস তার পাশে দাঁড়ায়নি, এখান থেকেই প্রমাণ। কারণ তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের যুবরাজ।
আপনারা দেখতে থাকুন aaj tak Bangla, সাবস্ক্রাইব করে নিন ইউটিউব চ্যানেলটি।